Eid মানে তো অনেক অনেক কাজ আমাদের, তাই না? আর এই কাজই আমাদের আনন্দ।
হুম।
তো তোমার ঈদে কেমন ব্যস্ততা গেল? কতগুলো কাজ আমরা দেখতে পাচ্ছি?
সো নাটক অনেক বেশি যে আসবে এমন না, I think সাতটা থেকে আটটার মতো অন ইয়ার হতে পারে।
তার মানে ঈদের যে সাত দিনের একটা ছুটি থাকে, মোটামুটি প্রতিদিনই আমরা তোমাকে পাচ্ছি। ইনফ্যাক্ট রমজানে তোমার সাথে যখন আমার আড্ডা হয়েছে তখন কিন্তু তুমি বলেছিলে যে এবার তুমি ইচ্ছাকৃতভাবেই একটু কম কাজ করেছো।
ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু কম করা হয়েছে আমার। হুম।
তো এটা কিন্তু একটা বলবো ম্যাচিউরিটির সাইন।
It is.
তো সেই জায়গা থেকে একটু বলতে চাই যে এটা তো একটা চ্যালেঞ্জিং প্রফেশন, প্রতিনিয়ত নিজেকে প্রুভ করতে হয়।
হুম। হুম, এক্স্যাক্টলি।
তো তুমি যে খুব বেশি নিউ কামার তা না, বাট নতুনদের মধ্যে একজন যিনি প্রমিজিং, তুমি এই চ্যালেঞ্জগুলোকে কিভাবে মোকাবেলা করছো?
আসলে আমার কাছে যেটা মনে হয় যে এখন তো আসলে সোশ্যাল মিডিয়ার যুগটা, সবাই আমরা বলি যে সোশ্যাল মিডিয়ার যুগ। সো এখন এখানে আগে যেরকম একটা ব্যাপার ছিল যখন টিভি চ্যানেলসগুলোকে বেশি প্রায়োরিটি দিয়ে মানে ওখানে বেশি নাটকগুলো অন ইয়ার হতো, ইউটিউবে অত বেশি মানুষ দেখতো না, তখন একটা ব্যাপার ছিল যে it was very very difficult for artist to you know debut আসাটাও অনেক ডিফিকাল্ট ছিল, because এত অ্যাভেলেবেল কাজ তখন ছিল না।
হুম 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 right,
বাট এখন ইউটিউবের যুগ আসার পর থেকে কিন্তু অনেক অনেক কিছু অ্যাভেলেবেল হয়ে গেছে। যেমন if you want, মানে একজন ইন্ডিভিজুয়াল যদি চায় সে নিজে নিজের মতো করে নাটক বানায় অন এয়ার করতে পারে।
প্ল্যাটফর্মটা অনেক actually বড় হয়েছে।
এটা একটা মানে ওপেন প্ল্যাটফর্ম হয়ে গেছে এখন সবার জন্য।
ট্রু করে ট্রু। সোশ্যাল মিডিয়াতে বর্তমান সময়ে একটা কিন্তু খুব বাজে ট্রেন্ড চলছে। সে ট্রেন্ডটা হচ্ছে অনেকেই আছে আমাদের নামে ফেক অ্যাকাউন্ট ওপেন করে আমাদের যারা অডিয়েন্স রয়েছে বা যারা অ্যাকচুয়ালি চায় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে তাদের সাথে কন্ট্যাক্ট করছে, অথবা হোয়াটসঅ্যাপ একটা নাম্বার ওপেন করলে তোমার জাস্ট একটা ছবি দিয়ে অ্যান্ড তারপরে টাকা পয়সা চাইছে, বিভিন্নভাবে তাদেরকে ফ্রড করছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, এটা আমি শুনেছি। হ্যাঁ, হুম।
তোমার সাথে এরকম কোনো ঘটনা কি ঘটেছে এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত এরকম ঘটনা ঘটেনি, বাট একবার একবার এরকম হয়েছিল যে আমাকে একজন মানুষ রিচ করেছিল ফেসবুকে এবং অনেকগুলো স্ক্রিনশট দিয়েছিল যে আমি হয়ে একটা ফেক অ্যাকাউন্ট থেকে তার সাথে অনেক কথাবার্তা হয়েছে এবং সেই মানুষটার সাথে লিটারেলি একটা প্রেমের সম্পর্ক হয়েছে প্রায় এক মাসের মতো।
হুম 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 ও মাই গড,
তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি যে এরকম একটা প্রেমের সম্পর্কে জড়া গেলেন, আপনি কি একটা বড় ভিডিও কল দিয়ে দেখতে চাননি যে আদৌ এটা আমি কি না? আর মানুষের তো ভোকাল শুনলেও বোঝা যায় যে কার সাথে।
কথা বলে, রাইট।
পরে বললো যে না আসলে I was so excited যে আমি না আর ভয়ে কিছু জিজ্ঞেসই করি। I felt so bad for that person.